আমি কই বেগুনি বেদাত রাসূলও খায় নাই সাহাবাও খায় নাই বেদাত আলুর সব বেদাত রাসূলও খায় নাই সাহাবাও খায় নাই মুড়ি বেদাত রসুলও খায় নাই সাহাবাও খায় নাই ছলা বেদাত বুমনি বেদাত কাচামুরিস পিয়স বেদাত পটি ছলা গুнди বেদাত হতি কিту কইছে আর কই কি দামগত সে উরুম কয় মুড়ি মুড়ি তেও বেদাত কয় বেলে শরবত বেদাত রু আফজা বেদাত সবই তো বেদাত তো বেদাত দিয়ে ইফতার করছি আনে দাঁত খেজুর আর পানি যদি কেউ সুন্নত ইফতার করতে চায় শুধু খেজুর আর পানি খাওয়া লাগবে আর কিছু খাওয়া লাগবে না হালিম বেদাত না কোন সাহাবি হালিম খাইছে ইফতার শুনো রসুল খাইছে হালিম না তো বেতার দিয়ে ইফতার করছি আপনি নিজেই তো বেতাব সবই বেদাব বেদাত ছাড়া আছে কি বেদাত মানে নব্য আবিষ্কার বেদাত দুই প্রকার বেদাতে হাসানা বেদাতে সইয়া উত্তম বেদাত উত্তম নব্য আবিষ্কার এবং খারাপ নতুন আবিষ্কার যেটা খারাপ জিনিস নতুন আবিষ্কার হয়েছি অনেক তাই আমরা তো হিংসায় বসীভূত ইন্ডিয়ান একটা ই দেখি আর কি নফরত কি আসর তো দেখো আমি জানো আরো পিপি বাটোয়ারা হো গায়া হিংসার আসর তো দেহ অনেক পশুর মধ্যে বাটোয়ারা হয়ে গেছে গা কিরকম কয় গায় হিন্দু বান গায়া বকরা মুসলমান হো গায়া গায়ে হ্যাঁ হিন্দু হয়ে গেছে যে গায়ে মা আর বকরি পাকিস্তানে আমরা কুরবানি দিয়ে বকরি এলে বকরি মুসলমান হয়ে গেছে কি তাই মে দেখো জিতনা হারা সবজি হিন্দু জিতনা পিলা ও ও জিতনা হারা মুসলমান পিলা হিন্দু হিন্দুও কে গা আমি হিন্দুর কপালে টমেটো আর গাজর ছাড়া কিছু কিচ্ছু আর সবই তো সবুজ সবজি আমাগু মানে সবুজ মুসলমানের না মুসলমানের কালার তো সবুজ হিন্দুর কালার তো হলুদ তাহলে হলুদ কি হলুদ লাল তো টমেটো আর গাজরি এছাড়া কি কিছু নাই আর সবই তো সবুজ দেখো হিন্দুর কপালে টমেটো আর গাজর রয়েছে আর মুসলমানের বেচার আপনার বুস ও বড় বহু মাসি বাপ মে হে ও বাহার সে মুসলমান হ্যাঁ আন্দার সে হিন্দু হ্যাঁ তোর মুস্ত বাইরের দিকে সবুজ মুসলমান ভিতরে হিন্দু লাল টকটকা

we <imitation> মামা কথা বলতেছে রাত ধরে শুনবো আমি একটা বিষয় বাবা জানবো মুসল্লি শব্দটা কোরআন শরীফে আছে যিনি করেন তাকে মুসল্লি বলা হয় এই মুসল্লিটা কয়টা বিষয়ের উপরে তারা এটাকে মুসল্লি বলা যাবে এ বিষয়ে আপনি একটু আমাদের ওদেরকে একটু জানাবেন তো এখন আপনারা তো নেজাজ ইফতার সম্পর্কে জানলেন হাকিক ইফতার কি খান্নাস মুক্ত হওয়া খান্নাস মুক্ত হওয়াই হচ্ছে হাকিক ইফতার এটা খাজা কারিমের নেওয়াজ খাজা বাবা বলছে তার মাক্তবে খাজা নামক কিতাবে আপনারা এইটার বাংলা পাবেন বাবা জাহাঙ্গীরের লিখিত সুফিবাদ আত্ম পরিচয়ের একমাত্র পদ এই কিতাবে এই কিতাবে পাবেন এখন আপনার এই হাকি ইফতার হইয়া গেলে করতে হবে সেহেরি হাকি ইফতার আগে সেহেরি পরে আর মেজাজিতে সেহেরি আগে ইফতার পরে হাকি তাইলে ইফতার অর্থ কি সিয়াম অর্থ আত্মসংযম সরাত অর্থ সংযোগ যোগাযোগ প্রচেষ্টা জাকাত অর্থ আমিত্ব ত্যাগ আর ইফতার অর্থ খান্নাস মুক্ত হওয়া এর আল্লাহর হাবিব বলেছেন যে যত তাড়াতাড়ি ইফতার করতে পারে সেই আল্লাহর কাছে তত প্রিয় আল্লাহর কাছে কে প্রিয় যে যত তাড়াতাড়ি ইফতার করতে পারে এখন আপনি মেজাজিতে এইটা খাটে না যে বুর সে এরি খাইলেন দুপুর ইফতার করা শুরু করলেন মানে সেগুলো কি করো তাড়াতাড়ি ইফতার করতে আসে তাইলে তো আর না এইটা হাকিকির বেলায় খাটে যে ব্যক্তি যত তাড়াতাড়ি তার মুর্শিদের ধ্যানের মাধ্যমে মুর্শিদের সাথে দায়মি সলাদ করে দায়মি এই সিয়াম করে যত তাড়াতাড়ি খান্নাস মুক্ত হইতে পারে সে রবের কাছে তত প্রিয় কারণ রবের বন্ধু হইয়া যায় মমিন হইয়া যায় অলি হইয়া যায় সে প্রিয় মানেই আল্লাহ মাহবুব প্রিয় এই হয়ে যায় এখন মানে কি আত্মবল সার কথা মানে নিজের বল সে নস বলিয়ান হয়ে যায় ঠান্নার যখন মুক্ত হয় একটি নস তখন সেই নস আর দুর্বল থাকে না নিজের নস তো নূর নস কিন্তু আগুন পানি মাটি বাতাস নয় আগুন পানি মাটি বাতাস দিয়ে এই দেহ গড়া এই দেহের ভিতরে যখন নূর দিছে নস নামক এই নূর দেওয়ার কারণেই এই দেহ জিন্দা হইয়া গেছি নইলে এই দেহ এই নফ সারা নূর সারা এই আগুন পানি মাটি বাতাসের দেহ মৃত মরা দেহ এজন্য আগুন পানি মাটি বাতাস এই মারা গেল মানুষের লাশের লগে থাকে কিন্তু নূর থাকে না নস থাকে না এই নফস বিদায় নিলে মাটি এই যে আগুন পানি মাটি বাতাস এগুলো কইরা যায় মাটিরটা মাটির সাথে আগুনের আগুনের সাথে পানিরটা পানির সাথে বায়ুরটা বায়ুর সাথে আর নফস যায়া মিলে নফসে যে থেকে নূর থেকে আসছে সেই নূরের এইখানে যায় এটা রহস্য জগতের বিষয় মোরাকাবা মুশাহেদা ছাড়া বোঝা যায় না কারণ প্রত্যেকটা জিনিস তার জাতের সাথে সংযোগ এর লেগা পানি উপর দিকে উপরের দিকে ফেকেন ও নিচে আইব কারণ পানির জাত তলে পাতালে আপনি আগুন সে নিচে ধরান উপরে উঠব কারণ আগুনের সম্পর্ক সূর্যের সাথে উপরে এর জন্য সে উপরে থাকব বাতাস উপরে যায় না নিচে যায় না সে উড়ে শূন্য থাকে এর লেগা বাতাস সব আনে সে প্রত্যেকটা জিনিস তার জাতের দিকে যায় প্রতিটা জিনিস এর জন্য নূর সে নূর যখন ডাকে তখন চলে যায় তাই বলা হয় কেতাবের মধ্যে লিখা আছে কখন যাইবা কেতাবে আল্লাহ লিখা রাখছে আর যখনই ডাক আয়া পরে তখনই গাইন্দা লিল্লা আমা থেকেই আগমন আবার আমাতে প্রত্যাবর্তন আল্লাহ থেকে আইসো আল্লাহর মধ্যে যাইবা কিন্তু দেহটা গেল না কে নূর গেল নফস গেল দেহ গেল না কে দেহ আল্লাহ থেকে আইল এটি রহস্যের বিষয় এগুলো অনেক বড় বিষয় এই আত্মবলে বলিয়ান হইতে হবে কি সেহেরির দ্বারা সেহেরি শেষ আসবে কি কদর কদর কারে কয় আত্মদর্শন কদরের রাইতে কি হয় আমি শুরুতেই পড়ছি তানাজ্জালুল মালাইকাতি ওয়ার রূহ তানাজ্জালু আমরা নাজিল করি আল্লাহ বহু বচনে বলেছেন তানাজ্জালু আমরা নাজিল করি মালাইকাতি সমস্ত ফেরেশতাদেরকে ওয়ার রূহ এবং রূহকে কদরের রাত সামনে আসতাছে লাইলাতুল কদর সাতাইশ রমজানের রায় দিবাগত রাত এই রাতকে বলা হয় লাইলাতুল কদর মানে কোরআন নাজিল হইছে এই রাইতে কয় কথাটা কি সত্য কদরের রাইতে কি কোরআন নাজিল হয়েছে আল্লাহ কি বলেছে কদরের রাতে কোরআন নাজিল হয় না কদরের রাতে কি নাজিল হয় রুহ রু নাজিল হয় ইন্ন আনসাল্লা হুফি লেই লাতুল কত ওমা কামা কমা লেই লাতুল কত লেই লাতুল কাদে ফাইরুম মিলাল ফিশাদ জালুল মালা ইকাতি ও কানা মালাইকাতি মালাই বলে নাই যে একটা ফেরেশতা নাজিল হয় মালাইকাতি সমস্ত ফেরেশতা আল্লাহ নাজিল করে ওয়া রুফ এবং রু নাজিল করে কতরে রেদি কি নাজিল হয় রুনাজিল হয় এখন অনুবাদকারীরা কুরআনের অনুবাদ করে থিছে কদরের রাতে কোরআন নাজিল হয় কুরআনার রুকি এক বিষয় না রুকে স্বয়ং আল্লাহ এখন আমি যদি আপনাদেরকে বলি এই অনুবাদকারীরা কি করেছে সাধারণ মানুষের দুষ্না কুরআনের মধ্যে শেজদার অর্থ নামাজ করে থিছে কোরআনের শেষদার যতটি আয়াত আছে বেশিরভাগ আয়াতের মধ্যে মানে শেষদা এই শেষদার সুজুদ থেকে মসজিদ শেষদার সুজুদ আর মসজিদ মানে শেষদার স্থান মসজিদ অর্থ কি স্থান সেজদা যেখানে করা হয় ওই স্থানকে মসজিদ বলা হয় মসজিদ কাকে বলে মসজিদ শব্দের অর্থ কি শেষদা স্থানকে মসজিদ বলা হয় এখন এই সেজদার অর্থ করা হয়েছে নামাজ কোন নামাজের আরবি হইল সালাম ফার্সি হলো নামাজ তাহলে শেষদাও ফার্সি আরবি শব্দ নামাজ ফার্সি শব্দ তাহলে শেষদার বাংলা নামাজ হলো কেমনে শেষদার বাংলা হইলো আত্মসমর্পণ মসজিদের বাংলা হইলো আত্মসমর্পণের স্থান মসজিদের বাংলা অর্থ হইল আত্মসমর্পণের স্থান শেষদার স্থানকে মসজিদ বলা হয় এই যে এমন তারাবি পরেন না রোজার দিনে তারাবির বাংলা অর্থ কি জানেন তারাবি অর্থ কি তারাবি শব্দের অর্থ হলো বিশ্রাম আপনি যা শুরু করছেন এটা তো পেরেছান পুরে বাবা তারা হলো বিশ্রাম কারণ আপনি সর্বক্ষণ শ্যামরত এর জন্য বিশ্রাম করেন শ্যাম ঘরের ইবাদত শিয়াম হচ্ছে ঘরের ইবাদত সংযম করবেন কোথায় ঘরে সফরে না এই জন্য সফরে শিয়াম খরচ না সফরে থাকলে ভ্রমণে থাকলে শিয়াম খরচ না কেন আর ভ্রমণে গাড়িগুলোতে চল এইসব দৌড়াবলে ডুবের জিনিস পড়ছে হ্যাঁ রে গেলে ঢুকাইবে সামনে কামের জিনিস আয় বসছে রমণী কিংবা বস্তু কিংবা সোনা দানা ওইটারে কেমনে হরণ করবেন পারবেন না তো কারণ সফরে তো বিমানে দৌড়ের উপরে আছে ট্রেনে আছেন গাজা জাগা আছে গাড়িতে আছেন সফরে আছেন এর জন্য সিয়াম ঘরের ইবাদত সংযম সম্পদ কোথায় থাকে ঘরে ভ্রমণী কই থাকে ঘরে লোভ লালসা ঘরের ভিতরে ব্যবসা প্রতিষ্ঠানের ভিতরে সব জানে এন থেকে সিয়াম কইরেন সংযম কইরেন অনেক তোর উপরে আছেন সংযম কেমনে করবেন এর জন্য সিয়াম হইল ঘরের ইবাদত আর হজ হইল সফরের ইবাদত সফর মানে সব সময় ভ্রমণের মধ্যে হজ হয় হজ করতে গেলে ভ্রমণ করে না সফর করতে হয় না এর জন্য হজ হইল বাহিরের ইবাদত ভ্রমণের ইবাদত আর সিয়াম হইল ঘরের ইবাদত এই লাইলাতুল কদারের রাতে এই রু নাজেল হয় রু কে রু সম্পর্কে আল্লাহ কি বলতেছেন কোরআনে আল্লাহ বলতেছেন কুলুর রোহিমিন আমার হাবিব আপনি বলে দেন রু হচ্ছে রবের আমর আদেশ রব হইতে রব রু নাজেল করে তানাজালুন মালাই কাতি অর রু নিক্ষেপ করে অনুফাক্তুমিন রুহি রু ফুৎকার করে উলকি রূহ হামরা নূর রুনই থেপ করি তালে রুনই থে ভয় রূহ হুতকার হয় রূহ সে নাযিল হয় সারা কুরানের একটি জায়গায় নাই রূহ সৃষ্টি খলাক না রুহের সাথে নাই রূহ সৃষ্টি নয় রূহ রু রূহ আল্লাহ আল্লাহ যখন বীজ রূপে অপ্রকাশিত রূপে ঘুমক রূপে এই রহস্যময় রূপে নফসের নিকটে অবস্থান করে সেই অবস্থানটির নাম হচ্ছে রুহ এই রু রূপে আল্লাহ স্বয়ং অবস্থান করে নফসের নিকটে যেটা রহস্যময় এই রু থেকে জাগ্রত করতে পারে সে তখন রবের দিদার পায় রু প্রকাশিত এবং বিকশিত হইলেই সে রব রূপ ধারণ করে তখন ওই রবের এ করতে হয় বিশ্বাস অর্জিত হওয়ার আগ পর্যন্ত তোমার রবের আবাদত করিয়া মুদুর আবাহা হাজল বাই ওই ঘরের রবের আবাদত কর ওই ঘরের আবাদত না